এক ভাই প্রশ্ন করেছেন সান্ডা খাওয়া কি জায়েজ ভাই সান্ডা কি জিনিস তা বুঝতে হবে এটা হচ্ছে জাতীয় প্রাণী আবার কেউ বলেন টিকটিকি জাতীয় প্রাণী বুঝলেন আসলে সান্ডা খাওয়াটা হানাফি মাজাব মতে না যায়স মাকু তাহারিমা আবুদার সৈকের একটা হাবিজ আছে

তাহানাফি মসাব মতে সান্ডাটা বিজ্ঞানীরা বলতেছে টিকটিকি জাতীয় প্রাণী আর দেখতে দেখা যায় অনেকটা ভুইসবের মতো সর্বোপরি ওলামায় হানাফিদের এটাই সান্ডা খাওয়া মাকুয়ে তাহারিমা যেহেতু হাতি শরীফে নিষেধ এসেছে আর একটা আছে বুহারি শরীফে যে রসুল করিন সাল্লাহ সামনে সাহাব খেয়েছিলেন আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম ধরেন নাই আবার শাহ আয়েক্রামকে কঠোরভাবে নিষেধ করেন নাই তো উসুল হচ্ছে যে কোন হাদিস দিয়ে যদি হিল্লত সাবেদ হয় আর কোন হাদিস দিয়ে হুমত সাবেদ হয় ইদা তাও আজাদি হিল্লাতু ওলহুর লাতুরাজ্জা হুলহুরমা বোখারির একটা আবাদ থেকে দেখা যায় খাওয়া যায় আবু দাউদের আবাদ থেকে দেওয়া দেখা যায় খাওয়া যায় না তো উসুল অনুযায়ী হানাফিকন সিদ্ধান্ত নিছেন যে হাদিসে নাহি আসছে নাহি খাওয়া যাবে না ওইটার উপর আমল করতে হবে এই জন্য হারাফিদের মতে এটা মাক্রুহে তাহারিমা হারামের কাছাকাছি ঠিক আছে না খাওয়াই ভালো না না খাওয়াই উচিত ভালো না উচিত আরেকটা কি প্রশ্ন আসছিল হ্যাঁ টাকলা খাওয়া যায় না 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 কাঁকড়া খাওয়া যাবে না কাঁকড়া খাওয়া হারাম হানাপি মাছ যাবে সাজিরা খায় মেয়ে বিয়ে রাজি না অথচ মেয়ের বাবা মা মেয়েকে জোর করে বাবা মা মেয়েকে জোর করে বিয়ে দিতে চায় এই বিয়ে কি হবে বিয়ে হবে কিন্তু মেয়ের উপর জুলুম করার গুনা হবে বাবা মা নাবির নিচে হাতবাদার বাঁধার দলিল আছে আছে তো অসংখ্য হাদিস আছে আবু দাওয়া শরীফের তিরমিজির হাদিস